আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি রূপচাঁদা মাছ রান্না করাম। তার জন্য প্রথমে লবণ আর হলুদ দিয়া মাখায়া হালকাভাবে ভাজিয়ে নেন। আর মাখানো হয়ে গেছে, এখন এটা তেলে ভাজিয়ে নেন। তেল দিয়ে দিছি, সামান্য একটু লবণ দিছি, পরে তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এই যে মাছগুলা একটা একটা করে ছেড়ে দিন, উল্টায় দিন। টমেটো, বেগুন, আলু দিয়া এই রূপচাঁদা মাছটা রানব। আমি ভালোভাবে ভিডিও বানাতে পারি না, যে বাসার মধ্যে রান্ধি এভাবেই আপনার ঘরে ভিডিও করে দেখাই, কারণ আমি একটা গৃহিণী সাধারণ। এভাবে সবগুলো মাছ আমি বাজিয়ে নিলাম। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠে এলাম। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ চিরা দিলাম। আমি আবার সব তরকারির মধ্যেই কাঁচামরিচ খাই। এখন পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। সামান্য একটু কষাইয়াম পেঁয়াজ বাটাটা আর জিরা বাটাটা। এখন এটার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা কষানি লাগে মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা পাঁচ মিনিট কষায়াম। মশলাটা কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে আলু বেগুন গুলা একটা রাখছিলাম, এগুলা দিয়ে দিলাম। এগুলা দিয়া এই আলু বেগুন গুলাও পাঁচ দশ মিনিট আমি ভালোভাবে কষাইয়াম। দিয়ে কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে পানি দিয়ে দিয়াম তরকারি ঝুলে লেগে। দশ মিনিট এভাবে রানবাম, পরে বলক আসলে মাছ দিয়ে দিলাম। আমার তরকারিটা বলক হয়ে গেছে। এখন এটার মধ্যে মাছগুলা বিছাই বিছাই দিয়ে দিলাম একটা একটা করে। টমেটোগুলা আমি বিছাই দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পর্যায়ে ঢাকনাটা আমি উদাম করে দেখবাম আমার তরকারিটা হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিলাম, চুলাটা অফ করে দিলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।